নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে ওলকপি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই ওলকপি হলো শীতকালের সবজি, সবার ঘরেই এই সময় কম বেশি ওলকপি থাকেই। আর এই ওলকপি আমার খুব ফেভারিট, তাই আমি আমিষভাবেই বেশি ওলকপি খেতে ভালোবাসি। কখনো মাছ দিয়ে, কখনো ডিম দিয়ে আমি করে থাকি। আজকে আমি ওমলেট দিয়ে এই ওলকপির রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিলাম। ডিমের মধ্যে আমি সামান্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু পেঁয়াজের গুঁড়ো, সামান্য একটু রসুনের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো একটু হলুদ দিলাম। এটাকে ফেটিয়ে নিয়ে আমি প্রথমে ওমলেট বানিয়ে নেব। আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার আমি দুটো অমলেট বানিয়ে নেব। অমলেটটাকে আমি পিস পিস করে নিচ্ছি। আমার হয়ে গেছে, আমি তুলে রাখছি। এরম করে আমি দুটো অমলেটই বানিয়ে নেব। আমি দুটো অমলেট পিস পিস করে কেটে তুলে রাখছি। অমলেট আমার একদম রেডি। এবার আমি দুটো ওলকপি এরম সরু সরু করে কেটে নিয়েছি, সাথে একটা আলু নিয়েছি। আলুটাকেও আমি ছোট পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভেজে নিয়ে আমি ওলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব।
ওলকপিগুলো আমি ভালো করে ভেজে নেব। তার জন্য আমি স্বাদ মতো লবণ ও হাফ চামচ থেকে কম হলুদ দিয়ে দিলাম। ওলকপিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম। তেল, ঝাল, নুন এটা নিজেদের পছন্দ মতোই দেবে, যে যেরকম খাও সে সেরকমই ব্যবহার করবে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দেবো, কারণ কপিটাকে গলতে দিতে হবে। আর যদি কপিটা আগে থেকে সেদ্ধ করে নাও তাহলে কম জল দিতে হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফ্লেমটা আমার মিডিয়াম করা ছিল। আমি পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আমার ঝোল অনেক টেনে গেছে। আমি তেজপাতাটা সরিয়ে দিচ্ছি। আমার কপি গলেই গেছে সুন্দরভাবে। এবার আমি একটু ওপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝাল খেলে অবশ্যই লং লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। এবার আমি অমলেটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে খুবই টেস্টি, ভাত দিয়ে দারুণ লাগে খেতে। অবশ্যই ট্রাই করো একবার, তাহলেই বুঝবে কত ভালো খেতে। এটা সম্পূর্ণ অন্যরকম এবং খেতেও খুব টেস্টি। এবার আমি একটু চিনি দিচ্ছি। মিষ্টিটা তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো। আমার ওলকপি দিয়ে অমলেটের ঝোল একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই ট্রাই করো একবার। গরম ভাতে খেতে অসাধারণ লাগে এটা। আশা করি তোমরা অবশ্যই ট্রাই করবে। যারা ওলকপি খেতে ভালোবাসো তারা তো অবশ্যই। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।